আলহামদুলিল্লাহ, রহমতের 10 দিন পার করে ফেললাম। আজকে মাগফিরাতের প্রথম দিন। সো জানি না কতটুকু আমল করছি, চেষ্টা করছি রহমতের 10 দিন আল্লাহর রহমত নেওয়ার। সো আপনারা আপনাদেরকে প্রশ্ন করেন, এই রহমতের 10 দিনে আপনারা কতটুকু আমল করছেন, কতটুকু আল্লাহর কাজ করছেন, কতটুকু ভালো কাজ করছেন, এটা আপনারা আপনাদের নিজেদেরকে প্রশ্ন করলে আপনারা বুঝতে পারবেন। সো শুরু হয়ে গেল মাগফিরাত। রহমতে তো অনেক অন্যায় করছে, অনেক জায়গায় অনেক অন্যায় নিউজ শুনছে। আল্লাহর রহমতে ভালো কাজগুলোই করার চেষ্টা করছি। কে কতটুকু করছেন, যাই হোক, এটা আল্লাহর কাছে আপনারা এটা দায়বদ্ধ। সো মাগফিরাত মানে হচ্ছে যে ক্ষমা। আপনারা চেষ্টা করবেন এই মাগফিরাতে যত বেশি অন্যকে ক্ষমা করতে পারেন। অতীতে রাজনীতি নিয়ে, ঝগড়াঝাটি নিয়ে, যে সব কাহিনী নিয়ে প্রতিশোধ নিতে যাচ্ছে, অন্তত এই 10টা দিন সবাইকে ক্ষমা করে দেন। চেষ্টা করবেন ভালো কাজগুলো করার, চেষ্টা করবেন অন্যকে ক্ষমা করার। এই যে লাস্ট কয়েকদিনে যে বাংলাদেশের যে খারাপ কাজগুলো হচ্ছে, এই মানুষ মেরে ফেলতেছে, তারপরে বাড়িঘর ভাঙতেছে, রাজনীতি ইস্যু নিয়ে বাড়িঘর ভাঙ্গা, একজনের উপর অন্যায় করা, এগুলা এইসব নোংরা রাজনীতি বন্ধ করে আসুন না, এই 10টা দিন সবাইকে ক্ষমা করে আল্লাহর কাজ করি, ভালো কাজ করি, সবাইকে ক্ষমা করে দিই। দেখবেন আপনাদের জীবন খুব সুন্দর এবং সাবলীলভাবে চলবে। সো মাগফিরাত, রহমত, মাগফিরাত, নাজাত, এই তিনটাই এই রমজান মাস, তিনটাই মিলেই রমজান মাস। তো রহমত চলে গেছে, আল্লাহ তাআলা সবাইকে রহমত, বেশি বেশি করে রহমত বর্ষিত করুক। চলে আসলো আজকে প্রথম দিন মাগফিরাতের। সো এই 10টা দিন আমরা সবাই ভালো কাজ করি, সবাইকে ক্ষমা করি, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, বেশি বেশি করে আল্লাহর আমল করি, আল্লাহ যেগুলো করতে বলছে ওগুলো করি, যেগুলো নিষেধ করতে বলছে ওগুলো নিষেধাজ্ঞা অমান্য না করে আমরা ওগুলো মেনে চলি। সো এরপরে আসবে নাজাত। তো নাজাত নিয়ে আমি একটা লং ভিডিও দিব। সো আল্লাহ তাআলা যাতে সবাইকে সঠিক বুঝ দান করে এবং সঠিক পথে চালায়, সেই দোয়াটাই করি। আসুন আমরা এইসব যে বাংলাদেশে যেসব খারাপ কাজগুলো হচ্ছে, শিশু ধর্ষণ নিয়ে, মারামারি, কাটাকাটি, খুন, ওগুলো সব কিছু বন্ধ করে আসুন দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলি, আল্লাহর কাজ করি, আখিরাতের কথা চিন্তা করি, পরকাল।